FM engineering school চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি Farhad Mia, junior instructor electronics, Shariatpur polytechnic institute. Viewers, আমরা আজকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স মেজারমেন্ট 2 সাবজেক্টের সুপার সাজেশনে হাজির হয়েছি। এর আগে অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিচ্ছি, পরবর্তীতে রচনামূলক সাজেশন দেব। আশা করি সাজেশনগুলো ফলো করলে এখান থেকে অবশ্যই কমন পড়বে। তো সেক্ষেত্রে প্রথমেই আমাদের ইনস্ট্রুমেন্টের রেঞ্জ বৃদ্ধি করার পদ্ধতিগুলো লেখো। 2 নম্বরে টাইম কনস্ট্যান্ট বলতে কি বোঝায়। 3 নম্বর ভোল্টমিটার মাল্টিপ্লায়ারের বৈশিষ্ট্যগুলো লেখো। 4 নম্বর অ্যামিটার শান্টের বৈশিষ্ট্যগুলো কি কি। 5 নম্বর ইনস্ট্রুমেন্ট এর রেঞ্জ বৃদ্ধির প্রয়োজনীয়তা লেখো। 6 নম্বর ভোল্টমিটার মাল্টিপ্লায়ারের সূত্রটি নিরূপণ করো। 8 নম্বর ইনস্ট্রুমেন্ট ও পাওয়ার ট্রান্সফরমার এর মাঝে পার্থক্য লেখো। 9 নম্বর সিটির সেকেন্ডারি ওপেন সার্কিট হওয়ার প্রভাব বর্ণনা করো। 10 নম্বর সিটি ও পিটি এর মাঝে চারটি পার্থক্য লেখো। 11 নম্বর পিটি এর ভেক্টর ডায়াগ্রাম আঁকো। 12 নম্বর এক ফেজ লাইনে সিটি, পিটি এবং ওয়াটমিটারের সংযোগ চিত্র আঁকো। 13 নম্বর ইনস্ট্রুমেন্ট ট্রান্সফরমার ও পাওয়ার ট্রান্সফরমারের মাঝে তুলনা করো। 14 নম্বর সিটির সেকেন্ডারি সার্কিট চালু অবস্থায় ওপেন করা যায় না কেন? 15 নম্বর কারেন্ট ট্রান্সফরমার কিভাবে ও কোথায় ব্যবহার করা হয়? 16 নম্বর সার্কিটে কারেন্ট ট্রান্সফরমারের সংযোগ চিত্র দেখাও। 17 নম্বর মেগারের চারটি ব্যবহার লেখো। 18 নম্বর ভোল্টমিটার অ্যামিটার পদ্ধতিতে রেজিস্ট্যান্স পরিমাপ চিত্রসহ বর্ণনা করো। 19 নম্বর ভোল্টমিটার শান্টিং বা লোডিং ইফেক্টের অসুবিধা বর্ণনা দাও। 20 নম্বর মিডিয়াম ও হাই রেজিস্ট্যান্সের উদাহরণ লেখো। 21 নম্বর লো রেজিস্ট্যান্স পরিমাপ করা যায় কি কি পদ্ধতিতে? 22 নম্বর মেগারের গার্ডিং কেন ব্যবহার করা হয়? 23 নম্বর চিত্রসহ আর্থ রেজিস্ট্যান্স পরিমাপ বর্ণনা করো। 24 নম্বর হুইটস্টোন ব্রিজের অসুবিধা লেখো। 25 নম্বর গার্ডওয়্যার পদ্ধতিতে উচ্চ রেজিস্ট্যান্স পরিমাপ পদ্ধতি বর্ণনা দাও। 26 নম্বর মেগারের সাহায্যে কীভাবে ইনসুলেশন রেজিস্ট্যান্স টেস্ট করা হয়? 27 নম্বর ডিজিটাল মাল্টিমিটারের ব্লক ডায়াগ্রাম আঁকো। 28 নম্বর ডিজিটাল মাল্টিমিটারের সুবিধাগুলো লেখো। 29 নম্বর ফ্রিকোয়েন্সি পরিমাপের পদ্ধতিগুলো কি কি? 30 নম্বর ইলেকট্রিক্যাল রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি মিটারের মূলনীতি লেখো।
31 নাম্বার, ভাইব্রেটিং রিড ফ্রিকোয়েন্সি মিটারের সুবিধাগুলো লেখো। 32 নাম্বার, হুইটস্টোন ফ্রিকোয়েন্সি মিটারের সংযোগ চিত্র আঁকো। 33 নাম্বার, ডিজিটাল ফ্রিকোয়েন্সি মিটারের কার্যনীতি উল্লেখ করো। 34 নাম্বার, ডিজিটাল ফ্রিকোয়েন্সি মিটারের টাইম বেস সিলেক্টর সার্কিটের বর্ণনা দাও। 35 নাম্বার, ডিজিটাল ফ্রিকোয়েন্সি মিটারের ব্লক চিত্র আঁকো। 36 নাম্বার, ডিজিটাল পাওয়ার ফ্যাক্টর মিটারের সুবিধাগুলো লেখো। 37 নাম্বার, ডিজিটাল পাওয়ার ফ্যাক্টর মিটারের মূল নীতি লেখো। 38, ডিজিটাল পাওয়ার ফ্যাক্টর মিটারের অ্যাম্পলিফায়ার ও শেপারের কাজ কি? 39 নাম্বার, ডিজিটাল পাওয়ার ফ্যাক্টর মিটারের ব্লক ডায়াগ্রাম আঁকো। 40 নাম্বার, হাই ভোল্টেজ পরিমাপে স্পেয়ার গ্যাপ পদ্ধতি বর্ণনা করো। 41 নাম্বার, স্পেয়ার গ্যাপ পদ্ধতিতে হাই ভোল্টেজ পরিমাপের অসুবিধাগুলো লেখো। 42 নাম্বার, স্পেয়ার গ্যাপ পদ্ধতির সুবিধাগুলো লেখো। 43 নাম্বার, অ্যাক্টিভ ও প্যাসিভ ট্রান্সডিউসার এর মাঝে পার্থক্য লেখো। 44 নাম্বার, হাই ভোল্টেজ পরিমাপের পদ্ধতিগুলোর নাম লেখো। 45 নাম্বার, আমরা এখানে সাজেশনটি হক প্রকাশনী দিয়েছি। হক প্রকাশনী বইয়ের অনুশীলনী 1-এর উদাহরণ 1, 2, 3, 4 ও 6 নম্বর অঙ্কগুলো করতে হবে। এখান থেকে প্রতি বছর যে কোনো একটি অঙ্ক এসে থাকে, তো সেক্ষেত্রে এই 5টি অঙ্ক করলে এখান থেকে একটি অঙ্ক অবশ্যই কমন পড়বে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি এখনই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশা নিয়ে এবং সকলের সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।